বর্তমানে কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের চাকরির সংকট, মানে যে হারে আপনার জনগণ বাড়তেছে সে হারে কিন্তু মানে ভালো কোনো চাকরি পাইতেছে না। তো অনেকেই আপনার বিদেশমুখী হচ্ছে, বিভিন্ন তারা চাইতেছে যে বাইরের যে কোনো একটা দেশে যাইয়া ভালো কোনো একটা জব করে তার পরিবারের মনে করেন আর্থিক দিক থেকে সচ্ছল করা বা নিজেরও একটা ভালো একটা আর্থিক দিক থেকে মনে করেন ভালো কোনো কিছু একটা করা। এই কারণে কিন্তু অনেকেই চাচ্ছে যে বিদেশে যাবে আর কি। তো বিদেশে যারা আসতেছে তার মধ্যে কিন্তু বড় একটা অ্যামাউন্টের লোক আপনার এই অ্যারাবিয়ান কান্ট্রিতে আসতেছে আর কি। তো অ্যারাবিয়ান কান্ট্রিগুলোর মধ্যে সব থেকে বেশি ভিসা দিতেছে আপনার সৌদি আরব। আর অন্য দিক থেকে এই যে কাতার বলেন বা কুয়েত বলেন, এরা কিন্তু খুব কম পরিমাণে ভিসা দিতেছে। আর অন্যান্য যে কয়েকটা কান্ট্রি ওরা এখন বর্তমানে ভিসা দিতেছে না বললেই চলে। তো বর্তমানে যারা আসতেছে এর মধ্যে প্রায় 90% লোক আসতেছে সৌদি আরবে। এখন আপনি যেই পরিবারকে সচ্ছল করার জন্য বা আপনার যে অর্থনৈতিক যে একটা সংকট ওইটা উন্নতি করার জন্য আপনি দেশের থেকে ধার দেনা করে তারপরে মনে করেন সৌদি আরবে আসতেছেন। এখন এই আসার পরে যদি আপনি আপনার পরিবারকে মানে অর্থনৈতিকভাবে উন্নতি করার থেকে যদি উল্টা আরও আপনি বিপদে ফেলান বা নিজেই যদি ক্ষতিগ্রস্ত হন, তাহলে কিন্তু আপনার জীবন মনে করেন পুরাপুরি অন্ধকার আর কি। আপনার একটা ভুলের কারণে এরকম সমস্যার সম্মুখীন মনে করেন পড়তে পারেন। বর্তমানে এই যে যে পরিমাণে ভিসা ব্যবসায়ীদের দৌরাত্ম্য বাড়ছে, কারণ সৌদি আরব থেকে হিউজ পরিমাণে ভিসা মনে করেন ছাড়তেছে, কারণ এদের ভিশন 2030, তারপরে মনে করেন যে এই 2033 সালের যে ওয়ার্ল্ড কাপ আর কি, 34 সালের যে ওয়ার্ল্ড কাপ, তো এইটার কারণে কিন্তু সৌদি আরবে হিউজ পরিমাণে কনস্ট্রাকশন সাইট বলেন বা বিভিন্ন সাইটগুলোতে হিউজ পরিমাণে কাজ চলতেছে, যার কারণে এদের মানে প্রচুর পরিমাণে জনবলের দরকার। এই কারণে কিন্তু এরা ভিসাগুলা দিতেছে আর কি। এখন সমস্যাটা হইতেছে কি, যারা এই যে যে বাংলাদেশ থেকে আসতেছে আর কি, তো বেশিরভাগ ক্ষেত্রে হইতেছে যে এদেরকে নিয়ে আসতেছে, নিয়ে আসার পরে এদের যে আকামা আছে আকামা দিতে পারতেছে না, বা আপনার যে চাকরি যেই চাকরির কথা বলে নিয়ে আসতেছে এই চাকরিগুলা কিন্তু দিতে পারতেছে না। কারণ আপনি যদি কোনো সঠিক উপায়ে যদি না আসতে পারেন তাহলে কিন্তু আপনি বড় সড়ো একটা বিপদের মধ্যে কিন্তু পড়ে যাবেন আর কি। তো আমার একটা সাজেশন সেটা হইতেছে যে কোনো দালালের কথাই 2000, 2500, 3000 রিয়াল মানে বেতনের প্রলোভনে না পড়া যে কোনো একটা কাজ শিখে ভালো কোনো একটা এজেন্সি, যেইগুলা এজেন্সি আপনার বছরকে বছর ধরে সৌদি আরব বা বিভিন্ন দেশগুলোতে লোক পাঠাইতেছে আর কি, এরকম কোনো আরএল নাম্বার সহ যে এজেন্সিগুলো আছে এদের কাছ থেকে যে আপনার ডেলিগেট ইন্টারভিউ দিয়ে যে কোনো একটা মানে চাকরির ম্যানেজ করে তারপরে আপনি আসেন, আপনার হয়তোবা স্যালারি কম হইতে পারে, কারণ এই মানে কোম্পানিতে যেই সময় আপনার লোক নেই এই সময় কিন্তু স্যালারিটা কম হয়। তো 800 রিয়াল হইতে পারে, 1000 রিয়াল হইতে পারে। তো এরকম একটা বেতনে আপনি চলে আসেন সৌদি আরবে। কারণ যারা কোম্পানিতে চাকরি করে এদের 800 রিয়াল বা 1000 রিয়াল বেতন, আর বাইরে ফ্রি ভিসাতে আপনার 2000 রিয়ালের বেতন অলমোস্ট সেম সেম। যারা এই সৌদি আরবে থাকে এরা মনে করেন এদের কাছ থেকে শুনলে আপনি বুঝতে পারবেন যে কেন আমি এই কথাটা বললাম আর কি। তো আমার কথা হলো, দালালের মাধ্যমে ফ্রি ভিসাতে না এসে সবসময় চেষ্টা করবেন যে কোনো একটা সৌদি আরবে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে যে কোনো একটা সাপ্লাই কোম্পানিতে হোক, ভালো কোনো সাপ্লাই কোম্পানিতে হোক বা আপনার কোনো ডাইরেক্ট কোম্পানিতে হোক, যে কোনো একটা কোম্পানিতে আসার সবসময় চেষ্টা করবেন আর কি। কোনো রকম এই মুহূর্তে কাজ না চাইলে বা নিজের একেবারে মানে রিলেটিভ ছাড়া, মানে রক্তের রিলেটিভ ছাড়া দয়া করে আসবেন না। এখন দূরের একজন রিলেটিভের মাধ্যমে যদি আপনি অনেক সময় ভিসা নেন, দেখা গেলো সেও আরেকজনের কাছ থেকে নেয়, সে আবার আরেকজনের কাছ থেকে নেয়, এরকম যেই সময় হাত বদল হয়, সে যতটাই ভালো হোক, তখন কিন্তু আপনার ওই যার কাছ থেকে যার নামে ভিসা ওঠে তার সাথে কিন্তু তার মধ্যস্থ বা যোগাযোগ থাকে না আর কি। যার কারণে আপনারে পরবর্তীতে আনার পরে আকামা দেওয়া বা বিভিন্ন ধরনের কাজ সন্ধান করে দেওয়া, এইগুলাতে কিন্তু অনেক ধরনের হ্যাসাল হইতে পারে আর কি। তো সব সময় যেটা বলি, আগে নিজেরে দক্ষ হিসেবে তৈরি করেন, যে কোনো একটা ভালো কাজ শিখেন, কাজ শেখার পরে ভালো কোনো একটা এজেন্সি খুঁজে বের করে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে তারপরে মনে করেন সৌদি আরবে আসেন। তা যদি না হয়, আপনি যদি দালালের মিষ্টি কথাই পড়ে তারপরে যদি আপনি এই সৌদি আরবে আসেন, অনেক সময় আপনি মানে অনেক বড় ধরনের বিপদেও কিন্তু পড়ে যেতে পারেন আর কি।